শীতের বাঁধাকপি দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি নিয়ে এলাম। এই জন্যে প্রথমে এখানে 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর কয়েকটি শুকনো লঙ্কা একটু শুকনো করে ভেজে নেব। তারপরে ঠান্ডা হলে এটা গুঁড়ো করব। এখানে অল্প আদা নিয়েছি আর 4-5 কোয়া রসুন নিয়েছি, এটাকে কুড়ে নেব। আর দুটো ছোটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর আধখানা বাঁধাকপি একদম সরু সরু করে কেটে নিয়েছি, খুব সরু সরু করে কেটে নিতে হবে। এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, গামলায় অল্প করে বাঁধাকপিটা দেবো একটু একটু করে। এরপরে যে রসুন আর আদাটা কুড়িয়ে রেখেছি, প্রথমে রসুনটা দিয়ে নেব, 1 চামচ মতন দেবো, আর একটু রেখে দিচ্ছি গ্রেভি বানানোর জন্যে। এখানে আদাও 1 চামচ এর মতন বা একটু কম দিয়ে দেবো, আর বাকিটুকু রেখে দেবো। পেঁয়াজ ছোটো একটা কুচো দেবো আর একটা কুচো রেখে দেবো। একটু লঙ্কা কুচি দিয়ে নিলাম, দুটো মতন লঙ্কা কুচি দিয়ে নিলাম। একটু ধনে পাতা দিয়ে নিলাম একটা সুন্দর টেস্ট আনার জন্যে। একটু হিং দিলাম। এরপরে পুরো জিনিসটাকে ভালো করে মাখছি। একটু বেশি জোর দিয়ে মাখলে বাঁধাকপিগুলো সুন্দর ম্যাশড হয়ে যাবে। এরপরে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, ধনে জিরে আর শুকনো লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ আর 1 চিমটে হলুদ দিলাম। পুরোটা খুব ভালো করে মেশাচ্ছি যাতে নুনটা মিশে যায়। চেপে চেপে মেশাচ্ছি, এই থেকেই জল বেরিয়ে আসবে, এক্সট্রা কোনো জল দেবো না। এই যে বাঁধাকপিগুলো এইভাবে চেপে চেপে করে নিলে, ম্যাশড করে নিলে খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। এরপরে অল্প বেসন নিয়ে অল্প অল্প করে দেবো, একবারে বেশি দেবো না। অল্প অল্প করে দিয়ে তারপরে আবার মাখছি। একটুও জল দিইনি কিন্তু, এতেই মাখা হয়ে যাবে। এবার এগুলো গোল গোল শেপ দিয়ে নেব, 4টে মতন করব। তারপরে একটুখানি করে করে চেপটে দেবো।
এভাবে করে রাখবো। চারটে হয়ে গেছে। এবার যেহেতু একটু বেশি জল জল আছে সেই জন্যে একটা বেসনের কোটিং দিয়ে নেব। অল্প করে বেসনের কোটিংটা সাইড থেকে দিয়ে তারপরে রাখবো, এটাই ধরে যাবে। এইভাবে দিয়ে নিলে পরে ভাজতে খুব সুবিধে হবে, সুবিধে হবে। সমস্তগুলোর মধ্যে বেসন কোটিং দিয়ে রেখে দিচ্ছি, তারপরেই বেসনগুলো ঠিক আটকে যাবে। দেখুন চারটেই আটকে গেছে। এরপরে তেল গরম করছি। তেলটা খুব ভালো করে গরম হলে ভেজে নেব। প্রথমে আঁচটা বাড়িয়ে রেখেছিলাম, এখন একটু কমিয়ে নিয়েছি। এইভাবে বাড়িয়ে কমিয়ে ভাজতে হবে। প্রথমে একটাই আপনাদের ভেজে দেখাচ্ছি, একসঙ্গে অনেকগুলোও দেওয়া যায়। দু পিঠ ভেজে দেখানোর জন্য একটাই দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্যে। একটা তুলে রেখেছি। এরপরে একসঙ্গে বাকিগুলোও দিয়ে নিয়েছি। তিনটে ভাজা হচ্ছে। এগুলো এমনিও খেতে খুব ভালো লাগে, শীতের বিকেলে চা দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তুলে রেখেছি পকোড়াগুলো। এরপর ওই তেলের মধ্যেই অল্প জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে নিলাম। ফোড়নটা ভাজা হলে যে ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম। একটু ডিপ ফ্রাই করতে হবে। ভাজা হলে তারপরে যে রসুনটা কুড়ে রেখেছিলাম আর আদাটা ছিল এক্সট্রা, সেটাও দিয়ে দিলাম। মশলাগুলো অল্প অল্পই দিলাম, কারণ পকোড়ার মধ্যে মশলা তো দেওয়াই আছে। ভালো করে ভেজে নিচ্ছি এখন। লাল কালারটা এলে ছোট্ট একটা টমেটো পেস্ট করে দিয়ে নিলাম। এটা কালারটাও সুন্দর আসবে আর খুব টেস্ট হবে। রসটা একটু মেরে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এই সময় একটু ধনে গুঁড়ো দিয়ে নিলাম, আধ চামচ ধনে জলে গুলে দিয়ে নিলাম। গুঁড়ো ধনেই দিয়েছি এখানে। তারপরে স্বাদ মতন লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো জল দিয়ে গুলে নিচ্ছি। তারপরে এটা দিয়ে দেবো মশলাটার মধ্যে।
এরপর আর একটু কষিয়ে নিতে হবে, একটু শুকনো শুকনো করে নিতে হবে। খুব সামান্য গরম মশলা একটু জলে গুলে দিয়ে নেব, এটাও দিয়ে নিচ্ছি। মশলাটা পুরো তৈরি হয়ে গেছে, একদম শুকিয়ে এসছে রসটা। একটু গ্রেভি আনার জন্যে পরে একটু জল দেবো, আগে পুরো সমস্তটা মিশিয়ে নিই। শুকিয়ে গেছে, এখন আর একটু জল দিলাম যাতে একটা গ্রেভি করতে পারি। গ্রেভি করলে রুটি দিয়েও আর ভাত দিয়েও খেতে সুবিধে হবে। গ্রেভিটা ফুটে উঠলে চারটে পকোড়াই দিয়ে দেবো। সমস্তটা মিশিয়ে নিচ্ছি এপিট ওপিট করে, যাতে মশলার রসটা ঢুকে যায়। এরপর একটু ধনে পাতা কুচো আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিলাম, একটা সুন্দর টেস্ট আসবে এতে। রসটা একটু শুকিয়ে এলেই নামিয়ে নেব। এরপর প্লেটিং করছি। অপূর্ব খেতে হয়, দারুণ লাগে। ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা। আর যদি ভাল লাগে আমার পাশে থাকবেন। নমস্কার।